সবাই আমাকে কমেন্ট করছে, বলছে ভাই মোটা মোটা লাগছে, কি ব্যাপার, কি খাচ্ছ? তাদেরকে বলি, ভাই আমি কিছু খাই না, যেটা খাচ্ছি সেটা হলো মায়ের আদর। মা আমাকে প্রচণ্ড ভালোবাসে। মাটিতে রাখলে বলছে পিঁপড়ে খেয়ে নেবে, মাথায় রাখলে বলছে উকুনে খেয়ে নেবে, তাই আমি কোলে চেপে ঘুরে বেড়াই। আর সারাদিন ঘুমিয়ে ঘুমিয়ে আমি বিরক্ত হয়ে যাই, কারণ আমি শুয়ে থাকি সকালবেলায়, মুখের সামনে ব্রেকফাস্ট, দুপুরবেলায় লাঞ্চ, আর রাতের বেলায় ডিনার। কে নিয়ে আসে? আমার মা। কিচ্ছু কাজ করতে হয় না আমাকে, কিচ্ছু না। বাড়িতে আমি নবাবের মতন থাকি, নবাব। কাজ কি জিনিস আজ পর্যন্ত জানি না। সেটা মাকে বলছে, মা কাজ কাকে বলে? মা একটু সুন্দরভাবে মাথায় হাত বুলিয়ে দিল, বলছে তুই এখন ছোটো, বড় হ। তো সারাদিন যদি একটা মানুষ খায়, ঘুমায় আর কোনো যদি কাজ না করে, তা মোটা হবো না? এইটা আমার মোটা হওয়ার রাজ, বুঝলে? কোনো কাজ করতে হয় না আমাকে, বুঝতে পারলা? এটা আমার রাজ। কী হলো মা?
এই গোলাম বাচ্চা, ছাগলটা কে আনবে রে?
যাচ্ছি।
বসে বসে আছে।
যাচ্ছি।